হবে শেষ দিন আয়ন করলে সত্তর হাজার ফেরিস আপনার কক্ষে দোয়া করবে এহাদিস নিতান্ত জয়ী অনেকে বলেছেন জাল এর প্রতি আমল করা যাবে না

সরাই ক্লাস পড়েন তখন লক্ষ্মী বললো নিশ্চয়ই শরাই ক্লাসে রাহমানের গুণাবলী আছে আমি তাকে পড়া ভালোবাসি স্রাইয়ের ক্লাস এমন একটি সোরা যেখানে জাহান্নামের কথা নাই যেখানে জান্নাতের কথা নাই যেখানে চন্দ্রসূর্যের কথা নাই যেখানে আকাশমণির কথা নেই যেখানে আদসামদের কথা নেই শ্রাই ক্লাস একটি সারমর্মের উপরে সুরা, সরাই ক্লাস শুধুমাত্র আল্লাহর গুণাবলীর উপরে তাতেই ধূনা বলি দিয়ে পূর্ণ আমি এই জন্য তাকে ভালোবাসি তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহ তাকে ভালোবাসেন একজন সাহেব এসে বলছেন আল্লাহ ক্লাসকে আমি ভালোবাসি তখন আল্লাহ রসুদ বলছেন খালাকাল জানা তোমার ভালোবাসা আল্লাহ তোমাকে জান্নাতে দিয়ে দিবেন

সূরা ইখলাস যিকরাতের 3 বারে একবার সূরা ইখলাস যিকরাতের 3 বারে একবার সয়্যাসিন কোরলে কুরআন মাজিদ একবার পড়লে 10 সয়্যাসিনি একবার পড়লেই কুরআন মাজিদ 10 বার পড়া সমান নেকি হবে এই কথা মিথ্যে হাদিসটি জাল শায়খ ইখলাস তিনবার পড়লে একবার কুরআন মাজিদ পড়ার সমান নেকি হবে নেকি খালি লুটে নেন ব্যাক ভর্তি করে নেন তিনবার সমান একবার তিনবার সমান একবার তিনবার সমান একবার হাদিস সহিহ বুখারী মুসলিমের হাদিস নেকি লুটে ব্যাক ভর্তি করে নেন আল্লাহ রাহমাতুল্লাহি নেই বিচার মাঠে যে চাও চাইবে এ দুনিয়তের মানুষ যে যা চাইবে এক সালে যদি চাই পৃথিবীতে যে ইনসান এক সালে যদি আল্লাহর কাছে যায় নিজ নিজ প্রয়োজন চাই কেউ চাইলো দিনাজপুর শহরে একটি বাড়ি কেউ চাইলো একটি ভ্যান কেউ চাইলো ঢাকা শহরে তিনটি বাড়ি যা যেটা প্রয়োজন জিনের প্রয়োজন মানুষের প্রয়োজন একসাথে আল্লাহ সবাকে সব দিয়ে দিলেন আল্লাহর নিকট থেকে কমে যাবে না অতটুকু একটি পাখি সাগরে ঠোঁট ডুবিয়ে উঠিয়ে নিল এবার তার ঠোঁটে কিছু পানি লেগে গেছে থেকে যতটুকু পানি কমে গেছে তার ফোঁটে লাগার কারণে আল্লাহর কাছে যত আছে তত থেকে কমবে না ততটুকু